চেয়ার বেশি পাতা নেই, যা বলেছে মহামান্য আদালত তাই দুশো। স্থানীয় জনগণ অনেকে দাঁড়িয়ে গেছেন। আমার এবং ডক্টর সুকান্ত মজুমদার সহ পুরো রাজ্য টিমের ইচ্ছা ছিল পনেরো বিশ হাজার লোক নিয়ে এক্সাইডের মোড় থেকে হাঁটতে হাঁটতে আসতাম, তারপরে খেলতে খেলতে যতটা পারা যায় এগিয়ে এগিয়ে যেতাম। ভারতীয় জনতা পার্টি ল অ্যাবাইড পার্টি, সংবিধান মানে আইন মানে আমাদের পদ্ধতি, ধারা, মানসিকতা। তাই আমরা গত সাড়ে তিন বছরে শতাধিকবার কোর্টে গেছি, আমি তো ছিয়াত্তর বার, পার্টিও গেছে। একটা প্রোগ্রামও শ্যামবাজারের ধর্ণা বলুন, ডোরিনা ক্রসিং এর ধর্ণা বলুন, একটাও কর্মসূচি without the permission of the Kolkata High Court আমাদের করতে দেওয়া হয়নি বা হয় না। আমরা গত বৃহস্পতিবার থেকে কলকাতা হাইকোর্টকে বারে বারে বলেছি আমাদের কথা শুনুন। হাইকোর্ট কেন শুনেছেন গতকাল, আগে শুনেননি, আমি তার মধ্যে যাব না, ওটা হাইকোর্টের অধিকার। কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের যারা লয়ার ছিলেন, পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে যারা ওখানে ছিলেন, তাদের কথা মানে মমতা ব্যানার্জির কথা, তাদের কথা মানে আগের বিনীত গোয়েল, এখন মনোজ ভার্মা, নতুন বোতল পুরনো মদ। হাইকোর্টে কি কান্নাকাটি কালকে সারাদিন, জায়গা বদলান, ওটা তো সাইলেন্স জোন। অনেক সিনিয়র সিটিজেন দাঁড়িয়ে তিনতলা চারতলা থেকে শুনছেন, এটা সাইলেন্স জোন, হর্ন বাজানো বন্ধ থাকে। এখানে তৃণমূল কংগ্রেস খেলা হবে গান বাজায় না, এখানে এপাং ওপাং ঝপাং আমরা সবাই ড্যাং ড্যাং হয় না, সব হয়। বিজেপির বেলায় সাইলেন্স জোন, এত লোক চলে আসবে, হান্ড্রেড ফর্টি ফোর আছে। হান্ড্রেড ফর্টি ফোর কবে করেছেন? সাতাশে আগস্ট নবান্ন অভিযান ছাত্র সমাজ আমাদের ফুল সাপোর্ট ছিল। তারপরে আমরা বলেছিলাম একদিনে যাব নবান্ন, লালবাজার এবং কালীঘাট। কত বেড়া আছে, কত ওয়াগন আছে, গার্ডেন রিচ থেকে ওয়াগন তুলে নামিয়েছিলেন নবান্ন দিন, ব্রিটিশরা করতো কিনা।
আমরা বলেছিলাম, যেদিন বলেছি আমরা, তার পরের দিন বিনীত গোয়েল হান্ড্রেড ফর্টি ফোর লাগিয়ে দিয়েছে হরিশ চ্যাটার্জি, হরিশ মুখার্জি। এত ভয়, তাই সীমিত সংখ্যক লোকজনকে নিয়ে হাইকোর্টকে মেনে আমরা এখানে সমবেত হয়েছি। আজকে হাইকোর্টের আদেশ নিয়ে এসেছি, এরপরে কোথাও পারমিশন চাইবো না, পারমিশন চাইবো না। আমি পার্টির কাছে প্রস্তাব রাখবো, পার্টি সঠিক সময়ে জানিয়ে দেবে। নবান্ন, কালীঘাট, লালবাজার একই দিনে হবে, একই দিনে হবে। শুধু ডেটটা পার্টি ঠিক করে জানাবে, এটা আমার পার্টির কাছে প্রস্তাব, ঘোষণা নয়। আমরা করব, আমরা করব। ইতিমধ্যে পশ্চিমবাংলার সমস্ত চাকরি প্রার্থী সংগঠন, বেকার যুবক যুবতীরা মিট করেছেন। আমরা পশ্চিমবাংলায় পাঁচ লক্ষের বেশি আনএমপ্লয়েড ইউথ নিয়ে আমি তাদের পরামর্শ দিয়েছি, বিরোধী দলনেতা, লং মার্চ করুন নবান্ন, লং মার্চ করুন, জানুয়ারি মাসে করুন, ফেব্রুয়ারি মাসে করুন, অচল করুন সব রাস্তা, বন্ধ করুন সব রাস্তা।